সকাল বন্ধুরা, আজকে আবার একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছো, আর আমরাও ভগবানের ইচ্ছায় ভালোই রয়েছি। আর এই যে এখন বাজে সকাল 6:30, আর এইমাত্রই ঘুম থেকে উঠলাম। উঠে প্রথমেই আমার কাজ হচ্ছে আগে প্রণাম করা। প্রথমে ওঙ্কারকে প্রণাম করি, তারপর আমাদের গুরুদেবকে। ওই দিকেই আর কি গুরুদেবের একটা ছবি টাঙানো রয়েছে। তো এই যে বাইরে উঠে দেখছি এত পরিমাণে রোদ্দুর উঠে গেছে, কে বলবে এখন এই এত সকাল। আর এখন আমি ব্রাশটা করে নেব, আর যতক্ষণ পর্যন্ত না আমি একটুখানি চা খাবো ততক্ষণ যেন আমি মানে আমার শরীরই চলে না একদম, কেমনই একটা বিরক্তি ভাব। আর সকালবেলায় যদি আমার সাথে কেউ একটু ইয়ার্কি মজা করেছে, আমি প্রচণ্ড পরিমাণে রাগারাগি করি। মানে ওটাই আর কি আমার অভ্যেস হয়ে গেছে বলতে পারো, যে একটু চা খাওয়ার পর আমি কিন্তু একদম ফ্রি হয়ে যাই। আর দেখো এই যে জানালাতে মানি প্ল্যান্টটা দিয়েছি, কি ভালো লাগছে না দেখতে। কিন্তু জানো তো আমি সেইভাবে দিইনি, ওই জাস্ট লম্বা লম্বি আমার পুরো লতা বেরিয়ে গেছিলো, সেটাকে একটু মুড়ে ঝুড়ে এখন রেখেছি। দেখি এইগুলো করতে না অনেকটা সময় লাগে। আর কি বলতো, সৃজনের এই যতদিন ছুটি ততদিন আমার হাতে সময় খুবই কম, মানে এই ওকে দেখাশোনাটা একটা বিশাল বড় ব্যাপার আর কি। আর স্কুল খুলে গেলে আমি অনেকটা সময় হাতে পাই, তখন কিন্তু আমার অনায়াসে অনেক বাড়তি কাজকর্ম হয়ে যায়। তো চাটা খেয়ে নেওয়ার পরেই আর কি এদিকে রান্নাও বসিয়েছি। আর এই যে দেখো নিয়ে এসেছে জাম, তো কিনেও নিয়ে এসেছে। আবার তার কিছুক্ষণ পরেই এক দাদা এসে আবার খেজুর দিয়ে গেছে, জাম দিয়ে গেছে। তো এই আর কি। আসলে কি বলতো, আমাদের গ্রামে এই সমস্ত কিছু কিনতেই হয় না, মানে আমার শ্বশুরবাড়ির দিকে ও দিয়ে যায়, নিজেদেরও গাছ রয়েছে প্রচুর। তো এই সমস্ত জিনিসগুলো না আমাদের কিনতে খুব গায়ে লাগে, এই খেজুর তাল এগুলো আর কি। আর জামটাও গ্রামে পাওয়া যেত, আমার বড় ননদের বাড়িতেই গাছ ছিল, কিন্তু তবুও ঠিক আছে, জামটা কিনে খেতে গায়ে লাগে না, কিন্তু কি বলো না খেজুর টেজুরগুলো আর চট করে আমরা কিনি না। তো তাই আর কি কেউ একজন দিয়ে গেছে। আর তারপরে এই যে সব জাম খেজুর সব নিয়ে আমি এখন রোদে দেব। একটুখানি জাম খেজুর এই জাতীয় ফলগুলো রোদে দিলে কিন্তু বেশ ভালো। আর তারপরে এই যে দেখো পেয়ারা নিয়ে এসেছে, পেয়ারাটাকেও আমি এখন ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। আমার ছেলে না পেয়ারা খেতে খুব পছন্দ করে, তো ওর জন্যই এই যে বর্ষাকাল যাবৎ আমি প্রায়ই কিন্তু পেয়ারা নিয়ে আসবো আর সৃজনকে দেবো। মানে অ্যাকচুয়ালি পেয়ারা খাওয়াটাও খুব ভালো, পেয়ারার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। আর বাচ্চাদের তো এখন একটা বাড়ন্ত বয়স, তো এই বয়সে ওদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি যেন না আসে, তাহলে কিন্তু বাচ্চাদের ভবিষ্যতে আর কি কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, এগুলোকে এখন আমি রোদে দিয়ে দিয়েছি। চলো এরপরে রান্নাঘরে যাওয়া যাক। আর এই যে আমও দিয়েছে, আম আমাদের যেন কিনতেই হয় না, প্রায় 20-25 কেজি আম একবার দিয়ে গেল একজন, আবার আরও একবার দিয়ে গেছিলো, এই আর কি। আসলে কি হয়, পরিচিতটা এমন হয়ে যায়। আর আমার হাজব্যান্ড আর কি খুব মিশুকে, তো সবার সাথে খুব আন্তরিকভাবে ও মিশতে পারে, যার জন্য যার গাছে যেটা হয় তারা সেটা ভালোবেসে আর কি দিয়ে যায়। তো ভালোবাসার উপহার পেতে তো আমাদের সবারই ভালো লাগে, তাই না? আজকের দিনটা ছিল শনিবার, আর এই যে সকাল সকাল আমি এখন গোলা রুটি বানাবো। আর এই ছুটির দিনেই মনে হয় ব্রেকফাস্টে একটু বেশ চটপাটা কিছু বানানো যাক, তবে সেটা যেন অবশ্যই হেলদি হয়। দেখো লুচি তরকারি এগুলো তো অনায়াসে মাথায়ও আসে, বানানো যেতেই পারে, কিন্তু এগুলো না ভীষণ একটা আনহেলদি খাবার, আর যার জন্যই আর কি হেলদি কিছু বানাতে আমি সব সময়ই চেষ্টা করি। তো ওইদিকে ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, তাই আর কি একটু তাড়া পড়ে গেছিলো, ওদেরকে আগেই দিয়ে দিয়েছি দুটো করে ভেজে ভেজে বাবার ছেলেকে। আর আমাদের এখন আর্লি ডিনার হয় বলে না, আমাদের তাড়াতাড়ি করেই ব্রেকফাস্টের সময় আর কি খিদে পেয়ে যায়। এদিকে আমি আমার জন্য দুখানা বানিয়ে নিয়েছি, আর আমার যে দিদি কাজ করে তো তার জন্য আমি বানাবো আর কি দুটো, কারণ ও আমার বাড়িতে টিফিন করে, আর আমি ওই প্রত্যেক দিন যে খাবার খেতে পারবো না সেটাই ওকে দেবো, এটা আমার দ্বারা হয় না। আমি অনেককে দেখেছি যে আমরা যে খাবারগুলো খেতে পারি না বা অনেক সময় হয় না আমরা থালাতে নিয়েও নষ্ট করছি, তো আমি দেখেছি জানো তো যে তারা সেই খাবারগুলো তুলে না কাউকে দেওয়ার হলে আর কি দিয়ে দেয়, কিন্তু আমার দ্বারা এটা হয় না। আর আমি সব সময় চেষ্টা করি আমার এঁটো জিনিসটা যেন অন্য কেউ না খায়, তো এটা আমি সব সময় চেষ্টা করি, কারণ ও দেখতে পাক বা না পাক, ওপরে একজন রয়েছে ভগবান, সে কিন্তু ঠিকই দেখতে পায়। তাই মানুষকে ভালোবেসে যে কোনো কিছুই দাও না কেন, সেটা যেন পবিত্র মনে পবিত্রভাবেই দেওয়া হয়, তাহলে সেই ওপর থেকে আশীর্বাদ স্বরূপ কিন্তু তোমার জন্য খারাপ ফল মিলবে না। যাই হোক, অনেক কিছু জ্ঞান দিয়ে ফেলছি, তবে কি বলো না, এগুলো আমার মনে হয় আর আমি তোমাদের সাথে শেয়ার করি। আর যখন এমনি কোনো ঘটনা সত্যিই ঘটতে থাকে তো সত্যি আমার সেগুলো মনে পড়ে যায়, এটাই হচ্ছে ব্যাপার। তো আমি দিদির জন্য দুটো পরোটা করে দিয়েছিলাম, আর এই যে এখন স্নান টান সেরে নিয়েছি, তারপরেই রান্নাঘরে চলে এসেছি। তো এইদিকে রান্নাবান্নাটা ঝাটাপাট করে করব, সমস্ত জোগাড় জানতে আমি স্নানের আগেই কিন্তু সেরে ফেলেছি। তো দেখবে সমস্ত কিছু যদি রেডি থাকে রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না। এদিকে মটর ডাল বানিয়েছিলাম, ডালটাকে আমি একটু সম্বর দিয়ে দিয়েছিলাম জিরে শুকনো লঙ্কা দিয়ে। তবে মটর ডাল কিন্তু জিরের থেকেও পাঁচ ফোড়ন দিলে বেশি টেস্ট হয়। তো আমার পাঁচ ফোড়নের যে পাউচটা সেটা আর কি কাটা নেই বলে তাড়াহুড়োয় আমি জিরে দিয়েই আর কি করেছি। আর আজকে রান্না হবে আমার হাজব্যান্ডের পছন্দ অনুযায়ী। ও কিন্তু কালকেই বলে দিয়েছে যে একটু চিংড়ি আনবো, পটল চিংড়ি করবে, তো সেই অনুযায়ী আর কি পটল ভেজে নিয়েছি, চিংড়ি দিয়ে বানাবো। আর বেগুন দুটো ফ্রিজে ছিল, তো দেখবে দু একদিনের বাসি বেগুন হলে সেই বেগুন কিন্তু ভাজাটা ভালো লাগে না। তো সেই বেগুন দিয়ে কি রেসিপি করব কি না ভাবলাম চলো সর্ষে পোস্ত দিয়ে বেগুন দিয়ে একটু ঝাল বানিয়ে দিই, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এদিকে পটলটাও আমি একটুখানি জিরে ফোড়ন দিয়ে আর কি দিয়ে দিয়েছি, সামান্য লবণ দিলেই পটল তো নরম সবজি তাড়াতাড়ি গলে যাবে। আর পটল দিয়ে চিংড়ি দিয়ে খেতে আমারও বেশ ভালো লাগে, তবে চিংড়ি মাছটা সর্ষে পোস্ত দিয়েও কিন্তু মন্দ লাগে না। তো যাই হোক, প্রতিদিনের রান্না আর প্রতিদিনের খাওয়া, তো সব রকম রান্না করে খাওয়াটাই ঠিক আছে। ওইদিকে আমি বেগুনের মধ্যেও সামান্য একটু লবণ দিয়েছি। এই বেগুনের এই রান্নাটা খেতে এত ভালো লাগে, আমি বিভিন্ন রকম রেসিপিকে নিজের মতো কিছু দিয়ে আর কি চেষ্টা করতে থাকি, তো এক্সপেরিমেন্ট করলে দেখি বেশ ভালো হয়। তবে বেগুনটাই ফোড়ন দিয়েছিলাম হচ্ছে কালো জিরে আর কাঁচা লঙ্কা। সব কিছুতে আবার শুকনো লঙ্কা কিন্তু ফোড়ন দিলে টেস্ট হয় না, সর্ষে পোস্ত যে কোনো রান্নায় কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে ভালো লাগে। তো এইদিকে পটলটা হালকা ভাজা হওয়ার পর আমি আবারও একটু পটলটাকে সাইড করে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, টমেটো দিয়েছি অল্প একটু করে, আর এইদিকে বেগুনটা তো আমি একটু টমেটো দিয়ে দিয়েছি। আর এখানে সর্ষে পোস্ত আমি বেটে নিয়েছিলাম, আর তার সাথে আমি হলুদের গুঁড়ো আর একটুখানি আর কি কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি। আর এদিকে পটল চিংড়ির জন্য একটা মশলা আমি রেডি করে নিয়েছি, যার মধ্যে ছিল রসুন, আদা, টমেটো, আর তারই ওপর থেকে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর আলুটা আমি আগের থেকে সিদ্ধ করে রেখেছিলাম, তো সেই সিদ্ধ আলুটাও এখন দিয়ে দিয়েছি। ব্যাস, এরপরে মশলাটাকে শুধুমাত্র কষিয়ে যেতে হবে। আর এই মশলা দেওয়ার পরে ফ্লেমটাকে একদম কমিয়ে ঢেকে ঢেকে রান্না করলেই কিন্তু রান্নার টেস্টটা একদম দারুণ হয়ে যায়। আর এই সর্ষে পোস্ত যে কোনো রান্নাতে যদি সামান্য একটু ধনেপাতা দেওয়া যায় তাহলে কিন্তু দুর্দান্ত খেতে লাগে। তো ব্যাস, এটার গ্রেভিটা বেশ অনেকটাই হয়েছে। আর এই সর্ষে পোস্ত রান্না কিন্তু আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমি তিনজনেই আমরা ভীষণ পছন্দ করি। এদিকে আমার এটাও কিন্তু কষানো হয়ে গেছিলো, তারপর সামান্য একটু জল আমি দিয়েছি। এখানে গরম জল দিলে বেশি ভালো হতো, তো আমি ওই তাড়াহুড়োর মধ্যে না ঠান্ডা জলই দিয়ে দিয়েছি। বেশ ভাজা চিংড়িগুলো দিয়ে দিয়েছি। এরপর ফ্লেমটাকে আবার কমিয়ে বেশ কিছুক্ষণের জন্য আর কি ফুটিয়ে নেব। তো চলো এদিকে রান্নাবান্না আমার রেডি হয়ে গেছে। আর ব্যাস, এরপরে গ্যাসটা একদম মুছে টুছে পরিষ্কার করে নেব, তাহলে মোটামুটি কাজ কিন্তু এদিকে আর আমার কমপ্লিট হয়ে গেল।
রান্নাবান্না কমপ্লিট। আর এখন সৃজন করছে হচ্ছে ড্রয়িং। কালকে সৃজনের ড্রয়িং এক্সাম, সকাল থেকে বসেছে ড্রয়িং করতে, নাকি রে সৃজন? যে কালারটা চলছে ততক্ষণে চলো ও কালারটা করুক, ওর বাবা হচ্ছে পুজো করছে স্নানের পর। আমি একটু আইসক্রিম বানাবো, তো কিছুই না, ঘরে যা রয়েছে সেইটুকু দিয়েই আইসক্রিমটা বানাবো। তো চলো রেডি করে নিই, ঝাপাঝাপ করে দিয়ে বসিয়ে দিই। জানি না আজ হবে না কাল হবে, বুঝতে পারছি না। 1:30 বাজে, ধরো আমার বসাতে বসাতে মোটামুটি 2টো বাজবে কি 1:45, হয়তো 15 মিনিটে হয়ে যাবে, যেহেতু সব কিছু রেডি আছে। তাহলে হবে?
কুইক চিলে দিলে রাতে হয়ে যাবে।
ও সৃজন বলছে হয়ে যাবে, দেখি চলো।
ছেলেটার গ্রীষ্মের ছুটি প্রায় শেষ হতেই গেল, সেই যবের থেকে গ্রীষ্মের ছুটি পড়েছে, মা আইসক্রিম বানাও, মা আইসক্রিম বানাও করে অস্থির করে দিয়েছে। কিন্তু কি বলো না, যতদিন ছুটি চললো ততদিন বৃষ্টি হয়েছে, ঠান্ডা ওয়েদার। আর এই ঠান্ডা ওয়েদারে কি করে আইসক্রিম দেবো বলো? আর যেদিনই বা গরম থেকেছে সেদিন হয়তো আমার সময় থাকেনি। তো আজকে আর কি ভাবছি যে না, আর তো দুটো দিন মাত্র ছেলেটা ছুটি, ঝটপট করে আইসক্রিমটা বানিয়ে দিই, নয়তো মনটা বড্ড খারাপ লাগবে। আর এই আমগুলোও বেশ একটা পেকে গেছিলো, আর এতটা পাকা আম না আমাদের কেউই সেরকম অর্থে খেতে চায় না। তো তাই ভাবছি তোমাদের সাথে এই আজকে আইসক্রিম, আবার নেক্সট ভিডিওতে আরও একটা কিছু রেসিপি আম দিয়ে শেয়ার করব। তো এইদিকে আমটাকে না আমি ওই বেশ একটা ডিজাইন করে কিন্তু কাটিনি, সত্যি কথা বলতে আমটা এতটাই পেকে গেছিলো কোনো ডিজাইন চলতো না, আর ডিজাইন করে কাটলে আঁটিটাই বা কে খাবে, তো তার জন্য এই আমগুলোকে আমি জাস্ট এইভাবে করে পাল্পটাকে বের করে নিয়েছি। বা হাতে করে তোমরা কিন্তু ছালটা ছাড়িয়ে চটকেও বের করে নিতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। হাত তো আমাদের অলওয়েজ ধোয়াই থাকে, রান্না করি যেহেতু আমরা সব সময়। তো এরপরে এই আমটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটুখানি আর কি জুসটাকে বের করে নেব। তো একই সাথে আমের সাথে আমি এখানে অনেক কিছু দিয়েই একেবারেই ব্লেন্ডারে ঘোরাবো, তাহলে কিন্তু বেশ ফ্যাটানো ব্যাপারটাও হয়ে যাবে। এখানে আমি মোটামুটি 2 ঘন্টা ধরে এখানে কাজুটাকে ভিজিয়েছিলাম, ওই এক মুঠো কাজু নিয়ে আমি ভিজিয়ে দিয়েছিলাম। আর এখানে চাইলে আমন্ড, কিচমিচ এগুলোও কিন্তু দেওয়া যেতে পারে। যত বেশি ড্রাই ফ্রুট দেওয়া হবে ততই টেস্টি হবে। আর ব্যাস দিয়ে দিলাম আমি মিল্ক মেড, অথবা এখানে দুধটাকে ঘন করে ফুটিয়ে বেশ একটু চাছির মতো করে নিলেও সেটাও ভালো লাগবে। দিলাম ফ্রেশ ক্রিম বেশ কিছুটা, খুব বেশি আমি এগুলো দিইনি, তার কারণ হচ্ছে যেহেতু ঘরোয়াভাবে বানাচ্ছি তো আমার একদম দোকানের মতো লাগবে না। যত বেশি এই ধরনের ক্রিমগুলো দেওয়া হবে ততই তো হেলথের পক্ষে খারাপ, তাই না? তো আমি এখানে এক্সট্রা করে কোনো সুগার অ্যাড করিনি, চাইলে খেজুরও দেওয়া যেতে পারে, তাও কিন্তু বেশ ভালো লাগবে। তো তারপরে এই যে একটুখানি দুধ দিয়ে দিয়েছিলাম, এখন আমি পুরো ব্যাপারটাকে ব্লেন্ডারে করে ঘুরিয়ে নেব। আর ওই বেশ কিছুক্ষণ ধরে ঘুরিয়ে নিলে ফ্যাটানোর মতো ব্যাপারটাই হয়ে যাবে। তবে যদি তোমাদের কাছে হ্যান্ড ব্লেন্ডার থেকে থাকে তাহলে কিন্তু তোমরা সেটা দিয়েও একটুখানি বেশ ব্লেন্ড করে নিতে পারো, তাহলে ওই পুরো যে ক্রিমের একটা টেক্সচার ব্যাপারটা আর কি চলে আসবে। তো এরপরে এই যে ছেলে চলে এসেছে আমাকে হেল্প করতে, আর আমাদের কালকেই আর কি কোকোনাট আইসক্রিম নিয়ে এসেছিলো। বাড়িতে ওর বাবা থাকা মানে আমাদের আইসক্রিম হবেই দুপুরবেলা। তো তারপরে আর কি সেই কন্টেনারগুলো আমি কাল রেখে দিয়েছিলাম, ছেলেকে যেহেতু বলেছিলাম তোকে আমি আইসক্রিম বানিয়ে দেবো, তো দেখলাম যে এই কন্টেনারগুলোই বেস্ট, তো তার জন্য রেখে দিয়েছিলাম। এরপরে এই যে ছেলেকে বললাম যে সমান সমানভাবে তিনটেতে কিন্তু দিয়ে দে। তো আমি খুব একটা বেশি ব্লেন্ড করিনি, যার ফলে দু একটা টুকরো আমও কিন্তু রয়ে গেছিলো।
তো এই তো আমি চলে এসেছি লাস্ট ফিনিশিং করতে, মানে ঢাকা চাপাটা দিয়ে আর কি ফ্রিজের মধ্যে ঢোকাবো। সে তো অস্থির হয়ে যাচ্ছে, আমি করব আমি করব করে। তো বাচ্চাদের এই টুকটাক কিছু বায়নাগুলো আমরা তো রাখতেই পারি, তাই না? তো এই যে দেখো এই ডিপ ফ্রিজের মধ্যে কিন্তু এটাকে দিয়ে দিয়েছি, একদম যেন এদিক থেকে দেখা যায় সেই রকমভাবেই। তো এটা কোকোনাট আইসক্রিমেরই ছিল, এই আইসক্রিমটা আমার ভীষণ ফেভারিট। কে কে খেয়েছো আমাকে অবশ্যই বলো। এই যে কুইক চিলেই আমার রয়েছে, তবে আমার এখন মনে হচ্ছে ফার্স্ট এসে দিলেও কিন্তু বেশ ভালো হতো আর কি ব্যাপারটা।
ইভিনিং ফ্রেন্ডস, এখন তো সন্ধ্যাবেলা, আর সেই যে আমরা আইসক্রিম বসিয়েছি তারপরের থেকে আমি আর কিচ্ছু ভিডিও করিনি। ওইদিকে সন্ধে দিয়ে দিয়েছে সৃজনের বাবা, আর আইসক্রিম মনে হচ্ছে হয়েও গেছে।
আইসক্রিম হয়ে গেছে।
কটায় বসেছি আমরা? 1:30টায়।
না, 1:30 নয়, 1:45।
তাহলে অস্থির হয়ে গেছে আইসক্রিম, তাই কুইক চিলে দিয়েছিলাম।
1:45, 1:45।
আর আজকে পর্যন্ত আর কি সন্ধে পুজো ওই করলো। ওইদিকে একটু ঝাড়ু দিয়ে দিচ্ছে, মুড়ি খেলাম তার জন্য। চলো দেখি আইসক্রিমটার কতদূর কি খবর। সৃজনবাবু ফ্রিজ অলরেডি খুলে দিয়েছে, দেখি আইসক্রিমটার কি খবর। ও মাঝে একবার দেখা হয়েছে তো, তার প্রমাণ।
না, ট্রেটা উঠে না, ট্রেটা উঠে না,
কেন কেন ট্রেটা এখানে থেকে কি করবো আমি?
জমে গেছে।
দাঁড়া, তুই ফ্রিজটা দে, দে ভালো করে ফ্রিজটা দে। হয়েছে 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 হয়েছে, চ দেখি, চ। চামচ নেই রে আমাদের, ঘরের চামচে খেতে হবে, আইসক্রিম খাওয়া চামচ তো নেই। ভেবেছিলাম আনবো, আজ তো যাওয়া হলো না। দেখি কি খবরটা। হয়েছে হয়েছে, হ্যাঁ হয়ে গেছে।
হয়েছে,
কমপ্লিট হয়েছে।
তো এখানে দেখো তিনটে আইসক্রিমই একদম সুন্দরভাবে কিন্তু বসে গেছে। তবে কি বলো না, দোকানের আইসক্রিমের যে ব্যাপারটা, পুরো ক্রিমি টেক্সচারটা, সেটা আনতে গেলে অবশ্যই হ্যান্ড ব্লেন্ডারে কিন্তু ব্লেন্ড করতে হবে ক্রিমটাকে। তো ক্রিমটা যত বেশি আর কি ফেটাবে না, তত বেশি ওই ক্রিমি ব্যাপারটা আসবে। তবে খেতে দারুণ হয়েছিল।
কিরে
ও
হয়েছে আইসক্রিম?
হেভি,
হয়েছে?
দারুণ হয়েছে,
হ্যাঁ এই তো, বাহ, চ খাই এবার।
দারুণ হয়েছে।
বরফ বসে গেছে ওই যে কুইক চিলে।
তো এরপরে রাত্রে আমি আর কোথাও বেরোইনি, তার কারণ সৃজনের কালকে রয়েছে ড্রয়িং এক্সাম, মানে রবিবার সকালবেলায়। তো তার জন্য এই যে ওর কিছু বেস্ট ড্রয়িংকে আমি কপির থেকে নিয়ে নিয়েছি, এখন একটা প্রজেক্ট বানাতে হবে। তো সেই আর কি মনে ভাবছি কত প্রজেক্ট জীবনে বানালাম গো, কিন্তু মানে সত্যি কথা বলতে কোথায় যে আমার সেই সমস্ত প্রতিভাগুলো হারিয়ে গেল আমি নিজেও বুঝতে পারি না। এক একবার কত বড় বড় দাদা দিদিদেরও আমি প্রজেক্ট বানিয়ে দিয়েছি জানো তো, মানে আমার আঁকার হাতটা বলতে নেই, ছোটোর থেকে বেশ ভালোই ছিল। ইচ্ছে ছিল আমি ড্রয়িংয়ের ওপরেই কিছু একটা করব। এখনও সময় পেরিয়ে যায়নি, তবে আমার মেন প্রায়োরিটি বাচ্চা হওয়ার পরে ছিল ওকে সুন্দর করে বড় করে তোলা। তো তারপরে তো নিজের শখ সাধগুলো পূরণের অনেক বয়স রয়েছে, বয়স তো আর চলে যাচ্ছে না। তো এরপরে সৃজন এই যে একটু বড় হয়েছে, এরপর আমি ভাবছি যে আমার সেই সমস্ত হারিয়ে যাওয়া প্রতিভাকে আবারও ফিরিয়ে নিয়ে আসবো। তো তোমরা কি বলো যে এই বয়স থেকেও তো শুরু করা যায়, তাই না? আর শুরু করার কোনো বয়স হয় না, এটা তো আমি খুব ভালো করে মানি। কারণ আমার এইচএস দেওয়ার পরই বিয়ে হয়ে যায়, আর তারপরেই আর কি অনেক সমস্যা, ঘাত প্রতিঘাত, সেই জীবনটা যে কি গেছে সেটা ভাবলেও আমার কান্না পায়। যাই হোক, এখন অনেক ভালো রয়েছি, আর এই ছেলেকে নিয়েই বাকি জীবন আমি বের করতে চাই। তো এই যে আমার ছেলের প্রজেক্টের যে খাতাটা, সেটার আর কি ফ্রন্ট পেজটা ঠিক এইভাবে করেই সাজাবো। তো ওকে আর কি একটা প্রজেক্ট ফাইলের মতো বানিয়ে দিতে হবে। এই কালারের আর্ট পেপার নিয়ে এসেছে জানো, ব্লু কালারের, বাবা আর ছেলে মিলে। তো কি করব, এটাকেও আমাকে বানাতেই হবে। আর এখন অনেকটা রাত্রি হয়ে গেছিলো, আর চাইলে আনা যেত, কিন্তু আমি এটাকেই বেশ ভালো করে বানিয়ে দিয়েছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, আমার খুব ভালো লাগছিল। আর সেই সব আর কি ছেলেবেলার কথাগুলো আমার মনে পড়ছিল। তো যাই হোক, এইদিকে আর কি একটু ডিজাইন মতো করে দিয়েছি।
কিছু যখন কমপ্লিট করলাম তখন আর মনে হচ্ছিল আমি খেতে পারবো না কিছু, তো ঝটপট করে সৃজনের জন্যই বানিয়েছিলাম রুটি। আর আমি বিকেল বিকেল একটা তরকারি বানিয়ে রেখেছিলাম। এই রেসিপিটা এত ভালো হয়েছে খেতে, বাঁধাকপির সাথে আর কি পনির দিয়ে ভর্তার মতো, মানে হ্যাঁ ভর্তার মতো কিছুটা, খুব ভালো হয়েছে খেতে।
পনিরটাকে স্ম্যাশ করে।
আমি একদিন তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব, ঠিক আছে? এই বাঁধাকপিটা নেই করে এক মাস বাড়ি জিনিসটা আমি ফেলে দিতে একদমই পছন্দ করি না, যার জন্য আর কি বাঁধাকপিটা ফেলে দিতে খুব মায়া লাগছিল।
তো পনিরটা ছিল।
আর ভেতরটা না জুসি ব্যাপারটা একদম ছিল না, পুরো শুকিয়ে গেছিলো একদম। তো ভাবলাম যে কি করব, এটাকে ফেলে দেবো, থাকবে দরকার নেই, এটাকে একটু সিদ্ধ করে রাখি। তো আমি দুপুর দিক করে একটু সিদ্ধ করে রেখেছিলাম, আর যে রাত্রে যা হোক একটা কিছু তরকারি বানিয়ে দেবো রাত্রের জন্য। ব্যাস এত সুন্দর খেতে হয়েছে, এত ভালো লাগছে খেতে। এই যে এইটা ওরা তো সবাই ভীষণ ভালো খেয়েছে, সৃজন এখনো খেয়েই যাচ্ছে কন্টিনিউ।
আমি তিনবার নিয়েছি, তিনবার।
আর তার সাথে আম পাকা তো রয়েছে। আর আমি একটা পরোটা বানিয়েছি, ওদের জন্য রুটি করে দিয়েছিলাম। এখন 10টা পেরিয়ে গেছে, আমার এতক্ষণ একটু খিদে খিদে পাচ্ছে। তো এত রাত্রে ডিনার করা তো একদমই মানে উচিতই নয়, কিন্তু কি করব, খিদে পেয়েছে, কিছু করার নেই। আর সৃজন বাবুর খাওয়া একদম কমপ্লিট, এখন থালাটা নিয়ে রান্নাঘরে বেশি নামিয়ে দেবে, ওইটা এই কাজটাও করে দেয়। তো এটাই আর কি। চলো তবে আজকের মতো ভিডিওটাও আমি এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের মতো এখানেই টাটা, বাই বাই। কালকে সানডে, সানডে তো ফান্ডেই হয়, কিন্তু কাল আমাদের একটু হেট্রিক শিডিউল আছে। যাই হোক, সব কিছু ওভারকাম করে নিতে পারবো, তো তার জন্য কালকের ভিডিওটা দেখতে হবে। চলো tata, Good night.
Tata, good night.